আসসালামু আলাইকুম। আজকে আমরা এই পর্বে পড়ব হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। শক্তির নিত্যতা সূত্র জিনিসটা আসলে কি, এটা কাকে বলে? আমরা বলি যে আমাদের পৃথিবীতে মোট যে পরিমাণে শক্তি রয়েছে এর থেকে বেশি শক্তি কখনো সৃষ্টিও হয় না এবং এই শক্তির কোনো ধ্বংসও হয় না, বরঞ্চ শক্তি একটা অবস্থা থেকে আর একটা অবস্থায় রূপান্তরিত হয় মাত্র। তো এটাকেই আমরা বলি হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। তো শক্তির নিত্যতা সূত্রে আপনাদের বইয়ে দেখবেন যে একটা উদাহরণ দিয়ে দেওয়া আছে। সেই উদাহরণটা হচ্ছে এরকম যে আপনার এই হচ্ছে এইখানে কিছু একটা, তো এইখান থেকে সুতার মাধ্যমে এই কিছু একটাকে হচ্ছে এরকম ঝুলাইয়া দেওয়া হয়েছে, ক্লিয়ার? তো এই জিনিসটাকে হচ্ছে আমি বল দিয়ে এটাকে যদি সরায় নিয়ে আসি, এই যেরকম বল দিয়ে ধরেন এটাকে আমি এদিকে সরায় নিয়ে আসলাম, এই যে ধরেন এইখানে আমি নিয়ে আসলাম। তো প্রাথমিক যখন এইখানে ছিল বস্তুটা তো স্থির ছিল, তখন হচ্ছে এই বস্তুটার মধ্যে বিভব শক্তি যদি বলি তো সেটাও জিরো, এটার মধ্যে গতি শক্তি যদি বলি সেটাও জিরো, এবং এইখানে কোনো বেগও নাই, এই ব্যাপারটাও জিরো প্রাথমিক অবস্থায়। তারপর যখন আমি এটাকে বল দিয়ে এইদিকে সরায় নিয়ে আসবো, বস্তুটাকে যখন এইদিকে সরায় নিয়ে আসবো বল দিয়ে, তখন ঘটনাগুলো আসলে কি কি ঘটবে। বল দিয়ে যখন এটাকে, এই যে বল দিয়ে যখন এদিকে নিয়ে আসবেন, তার মানে বল দিয়ে একটা সরণ ঘটাইছেন, তার মানে এখানে একটা কাজ হয়েছে। তো আমরা কাজের মাধ্যমে কোনো কিছুকে যখন একটা জায়গা থেকে আর একটা জায়গায় নিয়ে আসি, তখন তার মধ্যে একটা শক্তি জমা হয়ে যায়, ঠিক না? যে যে পরিমাণে কাজ করলাম ঠিক এখানে সেই পরিমাণেই একটা শক্তি জমা হইলো, এটাকে আমরা বলছিলাম বিভব শক্তি। তো তাইলে এই পয়েন্টে এইখানে যখন বস্তুটা থাকে তখন তার মধ্যে বিভব শক্তিটা একদম পরিপূর্ণ থাকবে, একদম ফুল বিভব শক্তি থাকবে, এই যে এখানে পূর্ণ বিভব শক্তি থাকবে। এবং এইখানে আইসা বস্তুটা তো কোনো বেগ থাকে না, বেগটা স্থির, বেগটা জিরো। এবং এইখানে এসে তার দেখা গেল এখানে যখন আসলো তখন তার গতি শক্তিটাও কি আমার জিরো, বুঝতে পারছি? এরপর এইখান থেকে আমি যখন এটাকে ছেড়ে দিব, ছেড়ে দিলে তখন বস্তুটা আস্তে আস্তে এদিকে আসবে। তো বস্তুটা ছেড়ে দেওয়ার পর এদিকে যে আসবে এটা কিভাবে আসবে? ওই যে তার মধ্যে যে শক্তি জমা হইলো ওই শক্তি দিয়ে সে আবার দেখা গেছে এদিকে আসবে। তো এদিক দিয়ে আসতে আসতে যখন এই যে বলটা যখন আমার ধরো যে এই পয়েন্টে, যখন এই পয়েন্টে যে এখানে যখন পড়তেছে, তো ওই মুহূর্তে তার মধ্যে কিন্তু একটা গতি শক্তি থাকবে, এই যে ই কে এই ব্যাপারটা থাকবে। এরপরে হচ্ছে এর মধ্যে একটা বেগের ব্যাপারও থাকবে, এখানে আমার একটা বেগও থাকবে। আবার এইখানে কিন্তু দেখা গেছে বিভব শক্তি আস্তে আস্তে কমতে থাকবে, বিভব শক্তি এখানে আস্তে আস্তে কমতে থাকবে, যে এইখানে যে পরিমাণে বিভব ছিল তার থেকে এখানে বিভব কি কিছুটা কম থাকবে, বিষয়টা বুঝছি?
এরপর যখন এইখান থেকে আসতে আসতে বস্তুটা আবার যখন এইখানে আসবে, যে এই জায়গাটায় আসবে, তো এইখানে যখন আসবে তখন দেখা গেছে তার যে জমাকৃত শক্তি, যে বিভব, ওইটা দেখা গেছে একবারে শেষ হয়ে যাবে। এখানে আইসা তার বিভবটা হচ্ছে জিরো হয়ে যাবে এবং গতি শক্তিটা একদম ফুল হয়ে যাবে। এখানে গতি শক্তিটা বেশি থাকবে, একদম পরিপূর্ণ থাকবে এই জায়গাটায়, এবং বেগও তার দেখা গেছে পরিপূর্ণ থাকবে এই জায়গাটায়। কথাটা বুঝছি যে এই জায়গায় এসে হচ্ছে গতি শক্তিটা আবার বেড়ে যাবে। এরপর এই যে এখানে ফুললি গতি শক্তি তৈরি হয়ে যাবে, বিভব শক্তি যা ছিল এই বিভব শক্তি এইখানে এসে শেষ হয়ে যাবে। ফলে এইখানে যে গতি শক্তিটা তৈরি হইলো, ওই গতি শক্তির প্রভাবে এটা আবার দেখা গেছে উপরের দিকে উঠবে। এই উপরের দিকে উঠতে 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 একটা সার্টেন পর্যায়ে আসলো, এই যে এখানে আসলো, আগের অবস্থানে আসলো, এসে আবার দেখা গেছে কি হয়ে যাবে, তার গতি শক্তিটা আবার এখানে জিরো হয়ে যাবে। যেখানে গতি শক্তি আবার জিরো হয়ে যাবে, আবার তার মধ্যে একটা পরিপূর্ণ বিভব শক্তি চলে আসবে। এরপরে এইখানে বেগটাও কি আবার শূন্য হয়ে যাবে। বিষয়টা কি বুঝতে পারলাম? হ্যাঁ, তো এই জিনিসটাই হচ্ছে তোমাদের বইয়ে, এই জিনিসটাই হচ্ছে আমাদের যে বইটা আছে এই বইয়ে হচ্ছে, আচ্ছা এখানে খেয়াল করি, তো এই জিনিসটা হচ্ছে আমাদের বইয়ে দেখবেন যে একটা চিত্রের মাধ্যমে জিনিসটা দেখায় দিছে। আমরা যদি বইয়ের দিকে খেয়াল করি, আমাদের পাঠ্য বইয়ে এই যে এ অবস্থান, একটা বস্তু যখন আবার এই যে এ অবস্থানে একটু খেয়াল করি, তো প্রথমে তো এটা এই যে এরকম সাম্য অবস্থানে ছিল, পরে এইটাকে হচ্ছে এই যে এরকম টান দিয়ে এদিকে সরায় নিয়ে আসা হয়েছে ধরে, যখন এই যে এই পয়েন্টে নিয়ে আসা হয়েছে, তো এইখানে যখন আনবো তখনও তো বস্তুটা কি স্থির, তাহলে তার মধ্যে বেগটা কি আমার শূন্য। এই জন্য দেখেন এই যে ভি এর মান জিরো। আবার এইখানে যখন এটাকে নিয়ে আসছি, এই যে বল প্রয়োগ করে সরণ ঘটায়, তখন তার মধ্যে একটা শক্তি জমা হয়েছে, বিভব শক্তি, সেটা পরিপূর্ণ থাকবে। এই জন্য দেখেন এই যে লাল লাল রংটা দ্বারা, এই যে লাল ভি দ্বারা হচ্ছে বিভব শক্তি বোঝানো হইতেছে, আর এই যে এখানে ব্লু এই যে টি দ্বারা যেটা, এটা দ্বারা হচ্ছে গতি শক্তি বোঝানো হচ্ছে। তো দেখেন এই যে রেডটা একদম পরিপূর্ণ দিছে, মানে এখানে বিভব শক্তি পরিপূর্ণ, এটা বোঝানোর জন্য। আর এই পয়েন্টে তো কোনো গতি শক্তি নাই, গতিশক্তি জিরো, এই জন্য দেখেন ওইটা ব্লু পয়েন্টটা একদম নাই, বুঝতে পারছি? এরপর এ থেকে যখন বি তে যেতেছি, তখন এই যে এখান থেকে আমি ছাড়লাম, তো ধরো যে ছাড়তে ছাড়তে এটা যখন এই পয়েন্টে আসলো, হ্যাঁ মোটামুটি আমার ওই যে খেয়াল করি যখন যে এই পয়েন্টে আসলো, এইখানে যখন আসলো এই জায়গাটায়, তখন দেখেন এখান থেকে পড়তেছে পড়তেছে, তাহলে এই পয়েন্টে আসলে তার মধ্যে একটা বেগ থাকবে। এই জন্য দেখেন এই যে এখানে ভি লিখে রাখছে, মানে এই এই বেগ থাকবে এবং বেগের দিকটা কোন দিকে, ওই দিক বরাবর, ঠিক না, সেটাও আমার দিয়ে রাখছে। এরপরে এই পয়েন্টে দেখেন আমার যে পরিমাণে নিচের দিকে নামার সময় যে পরিমাণে বিভব শক্তি মানে খরচ হবে ঠিক সেই পরিমাণে এখানে আবার গতিশক্তি তৈরি হবে। এই জন্য বিভব শক্তি আর গতিশক্তির লাইনটা, এই যে রংটা দেখেন একদম সমান দিয়ে দেওয়া আছে বি পয়েন্টের যেটা। এরপর আমরা যদি এই সি পয়েন্টের চিত্র দেখি যে এটা আস্তে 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 এই যে সোজা পয়েন্টে আসছে, যখন সোজা পয়েন্টে আসে তখন কিন্তু তার গতিশক্তি একদম পরিপূর্ণ থাকে। দেখো এই জিনিসটা আমরা যদি ধরো যে কোনো একটা সুতা দিয়ে একটা বলকে যদি বাঁধি, হ্যাঁ ভারী একটা কোনো বল বাঁধলাম, বা এটা ধরো বলটাকে একটা দূরত্ব থেকে যদি ছাড়া হয়, তো তুমি বিভিন্ন দূরত্বে দাঁড়াইবা, দাঁড়ায় দাঁড়ায় দেখবা যে কোনটার দ্বারা একটু বেশি আঘাত পাওয়া যায়। দেখবা যে একদম মাঝ পয়েন্টে যদি দাঁড়াও আর তখন যদি এসে বাড়ি দেয় তাহলে কিন্তু তোমার বেগটা বেশি হয় এবং আঘাতটা বেশি লাগে। কথাটা বুঝতে পারছি? ওই ক্ষেত্রে আঘাতটা কি হয় আমার বেশি হয়। ক্লিয়ার? তার মানে হচ্ছে একটা জিনিসকে আমি একটা পয়েন্ট থেকে ছেড়ে দিলে ওটা যখন একদম মাঝ পয়েন্টে আসবে ওই সময়ই হচ্ছে তার মধ্যে সর্বোচ্চ বেগ থাকে। ক্লিয়ার? সর্বোচ্চ বেগ যেহেতু এখানে থাকে এই জন্য তার গতি শক্তিটাও কি ওইখানে সর্বোচ্চ। কথাটা কি ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই পয়েন্টে যখন এখান থেকে চলতে চলতে যখন সে এইখানে আসবে, একদম মাঝামাঝি লেভেলে আসবে, তখন হচ্ছে তার মধ্যে আমরা বলতেছি গতিশক্তি একদম পরিপূর্ণ হয়ে যাবে। কেন? কারণ এইখানেই তার বেগটা সর্বোচ্চ হয়, এই জন্য এখানে গতিশক্তিটাও সর্বোচ্চ। তাহলে গতিশক্তি যেহেতু সর্বোচ্চ, তার মানে পুরা বিভব শক্তিটাই শেষ হয়ে গেছে। পুরা বিভব শক্তিটা ব্যবহার করেই এখানে হচ্ছে আমার গতিশক্তি হয়েছে। এরপর এইখানে যে গতিশক্তিটা তৈরি হইলো সেই গতিশক্তি নিয়ে সে আবার আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। তো তোমাদের দেখো এই যে ডি চিত্র, এই যে ডি চিত্র দেখো, এই যে এটা আবার উপরের দিকে উঠতেছে। তো উপরের দিকে যখন উঠতেছে তখন তো তার মধ্যে একটা বেগ থাকবে, এই যে ওই দিক বরাবর একটা বেগ থাকবে, এটা দিকও দিয়ে দিছে। এবং ওইদিকে যখন উঠতে থাকবে তখন তার গতি শক্তি ব্যবহার করে করে উপরের দিকে উঠবে। তার মানে আবার গতি শক্তিটা আস্তে আস্তে বিভব শক্তি হইতে থাকবে, ঠিক না? কারণ যে গতির মাধ্যমে সে আস্তে আস্তে এই যে উপরে উঠতেছে মানে কি, যে সরণ ঘটতেছে, ঠিক না? তো এটা যখন আস্তে আস্তে আবার উপরের দিকে উঠতে থাকবে তখন তার মধ্যে হচ্ছে বিভব শক্তি জমা হইতে থাকবে। কি পরিমাণে? গতিশক্তি এখানে যে পরিমাণে ব্যয় হবে, গতিশক্তি যে পরিমাণে ব্যয় হবে ঠিক সেই পরিমাণেই এইখানে আবার বিভব শক্তি তার মধ্যে জমা হইতে থাকবে। এই জন্য এই পয়েন্টে তার দেখেন এই যে বিভব শক্তি গতিশক্তি সমান, এই যে লাইন দিয়ে দেখাইছে। কথাটা কি বুঝছি? মানে বুঝাইছে যে যেই পরিমাণে গতিশক্তি ক্ষয় হবে ঠিক সেই পরিমাণেই বিভব শক্তিটা আবার তৈরি হবে। এরপর ই পয়েন্ট দেখেন, এটা হচ্ছে একদম সম্পূর্ণ একদম এইখানে যখন আসলাম, আবার যখন এইখানে চলে আসলাম তখন হচ্ছে আবার উঠতে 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 এইখানে এসে গতিশক্তি কি আবার শেষ হয়ে যায় এবং পুরা গতিশক্তিটাই আবার বিভব শক্তিতে পরিণত হয়ে যায়। এবং যেহেতু এইখানে আমার গতিশক্তি শেষ, তার মানে বেগের মানটা জিরো।
বিষয়টা কি বুঝছি? তো আমাদের এই চিত্রে হচ্ছে এই জিনিসগুলাই বারবার দেখানো হয়েছে। এখান থেকে এটাকে আবার ছাড়ছে, তো ওই একই কথা, আবার ছাড়ছে, আবার তার মধ্যে একটা বেগ আসবে, ঠিক যেই পরিমাণে এখানে বিভব শক্তি খরচ হবে ওই পরিমাণেই আবার গতিশক্তি তৈরি হবে। এমন করতে করতে এটা আবার এই যে আগের অবস্থানে আসবে। তো এই হচ্ছে চিত্রের বর্ণনা। তো এই চিত্র দিয়ে মূলত আমাদেরকে যেটা বোঝানো হইলো যে নর্মালি এইখানে এই যে প্রত্যেকটা পয়েন্টে দেখবেন একবার পুরা গতিশক্তি যেটা আছে পুরা গতিশক্তি ব্যবহার করে আসে, একেবারে ফুল গতি বিভব শক্তি তৈরি করে ফেলে, ঠিক না? আবার দেখা গেছে এইখানে নিচের দিকে নামার সময় এই বিভব শক্তি যে পরিমাণে খরচ হয় ঠিক সেই পরিমাণে আবার গতিশক্তি তৈরি হয়। একইভাবে এখানেও যে পরিমাণে গতিশক্তি খরচ হয় ঠিক ওই পরিমাণে বিভব শক্তি তৈরি হতে থাকে। তার মানে এইখানে দেখা গেছে যে ওই শক্তির নিত্যতা সূত্রটা বোঝা যায় যে প্রত্যেকটা পয়েন্টেই যে পরিমাণে বিভব শক্তি খরচ হয় ঠিক সেই পরিমাণে আবার গতিশক্তি তৈরি হয়। কথাটা বুঝছি? আবার যে পরিমাণে গতিশক্তি খরচ হয় ঠিক সেই পরিমাণে ওইটা আবার বিভব শক্তিতে কনভার্ট হয়ে যায়। মানে শক্তি একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তরিত হইতে থাকে টানা, মানে শক্তি যে শেষ হয়ে গেল, ক্ষয় হয়ে গেল এরকম কিছু না। কথাটা বুঝছি? এরপরে আমরা যখন ওই যে ম্যাথ করা শুরু করব তখন দেখবেন যে একটা বস্তুকে নিচ থেকে ওপরে বা ওপর থেকে নিচে যখন নামাবো তার প্রত্যেকটা পয়েন্টেই আমরা দেখব যে তার বিভব শক্তি, গতি শক্তি এগুলো মোট যোগফল দেখবো যে আমরা সবসময় একই থাকে। কথাটা বুঝছি? বিভব শক্তি, গতি শক্তির এগুলোর মোট যোগফল একই থাকে, মানে শক্তির কোনো আসলে ক্ষয়ও হয় না, আবার নতুন করে শক্তি কি হয় না, সৃষ্টিও হয় না। এটাই হচ্ছে কি আমার শক্তির নিত্যতা। এই জিনিসটাই হচ্ছে তোমাদের বইয়ের এই চিত্র দ্বারা বোঝানো হয়েছে। এরপর তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে হচ্ছে শক্তির রূপান্তর নিয়ে কথা বলা আছে, যে তোমার কোন একটা বিদ্যুৎ শক্তিকে আমরা কোন কোন শক্তিতে রূপান্তর করতে পারি। নর্মালি দেখেন এই যে বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তি দিয়ে হচ্ছে আমরা এই যে আমাদের এই যে ফ্যানটা ঘুরতেছে, ঠিক না? আমাদের বিদ্যুৎ শক্তিটা হচ্ছে মূলত প্রথমে আমাদের এই যে ফ্যানের মধ্যে যায়, গিয়ে দেখা গেছে যে আপনার এই যে যান্ত্রিক শক্তি তৈরি করে, তাই না? এই যে ফ্যানটা ঘুরে, মূলত এটা হচ্ছে একটা ওই ম্যাগনেট শক্তি তৈরি করে, চৌম্বক শক্তি। সেই চৌম্বক শক্তির মাধ্যমে এই ফ্যানটা আবার ঘুরতেছে, তো একটা যান্ত্রিক শক্তি তৈরি হয়। এই যান্ত্রিক শক্তি থেকেই আমার এই যে বায়ু শক্তি তৈরি হয় বলতে পারি, কিংবা লাইটের ক্ষেত্রে চিন্তা করলে আলোক শক্তি হয়, কথাটা বুঝতে পারছি? কিংবা আমরা যদি ওই যে এই যে বৈদ্যুতিক ইস্ত্রি যদি বলি আর কি, হিটার বা ইস্ত্রি, তো ওইখানে দেখা গেছে এই বিদ্যুৎ শক্তিটা কি হইতেছে, তাপ শক্তিতে পরিণত হইতেছে। তো একটা শক্তিকে আরো অন্যান্য শক্তিতে কি করা যায়, রূপান্তর করা যায়। তো এই শক্তির রূপান্তর গুলো তোমাদের বইয়ে এগুলো একদম সহজ সহজ ভাবেই বলা আছে, এগুলো একটু রিডিং তোমরা পড়ে নিও, বেশি কঠিন না। রাসায়নিক শক্তিকে আবার অন্যান্য শক্তিতে রূপান্তর করা যায়, তাপ শক্তিকে, এগুলো সহজ আছে, এই জন্য এগুলো বলে আমি সময় নষ্ট করলাম না।
এখান থেকে আপনাদের আরেকটা জিনিস জানা লাগে, সেটা হচ্ছে ভর ও শক্তির সম্পর্ক। ভর ও শক্তির সম্পর্ক। তো ভর ও শক্তির সম্পর্ক এটা হচ্ছে আমাদের ওই বিজ্ঞানী আইনস্টাইন তার থিওরি অফ রিলেটিভিটি একটা সূত্র আছে আর কি, যেটা আমাদের 9-10-এ আসলে এটা নিয়ে কোনো বর্ণনাই নাই থিওরি অফ রিলেটিভিটি নিয়ে। এটা ইন্টারে উঠলে এটার দুইটা সূত্র পড়ানো হয়, তারপরে অনার্স লেভেলে আরো বিস্তারিত এই জিনিসগুলো পড়া হয়, বুঝছি? তো থিওরি অফ রিলেটিভিটিতে তোমার কোনো একটা ভরকে শক্তিতে রূপান্তর করার কৌশল আর কি, কোনো একটা ভরকে শক্তিতে রূপান্তর করার কৌশল শেখানো হয়। যেমন এই যে একটা সূত্র, আমরা এই সূত্রটা প্রায়ই দেখছি যে E equal mc square, E equal mc square, বুঝতে পারছি? তো এইখানে এই যে ই দিয়ে বোঝায় হচ্ছে এনার্জি আর কি, আর এম দিয়ে হচ্ছে ম্যাস মানে হচ্ছে ভর, আর এই যে সি যেটা, এটা আলোর বেগ যে আছে, আলোর বেগকে আমরা সি দ্বারা প্রকাশ করি। আলোর বেগকে কি দ্বারা প্রকাশ করি? সি দ্বারা প্রকাশ করি, বুঝতে পারছি? তো আমরা কোনো কিছুর ভরকে আলোর বেগের বর্গের সাথে যদি গুণ করি তাহলেই সেখানে শক্তির পরিমাণ পাওয়া যায়। মানে এখানে আসলে একটা ভর থেকে কি পরিমাণে শক্তি আমরা পাবো, একটা ভর থেকে কি পরিমাণে শক্তি আমরা পাবো, এই জিনিসটা কাউন্ট করা যায় এই সূত্রের সাহায্যে। যে কোনো একটা পরমাণুর ভর কত আমরা দেখলাম, সেই ভরের সাথে আলোর বেগের বর্গকে আমরা কি করব, গুণ করব। গুণ করলে যে মান পাবো ওইটা হচ্ছে আমার এনার্জির মান, শক্তির মান। কথাটা বুঝছি? তো এই যে E equal mc square, এই যে সূত্র যে আছে, বলা হয় যে এই সূত্রের সাহায্যে আমরা কোন একটা এই যে পারমাণবিক যে বোমা থাকে, হ্যাঁ, তো সেই বোমা দিয়ে কি পরিমাণে শক্তি পাওয়া যাবে এই হিসাবগুলো এই সূত্রের মাধ্যমে করা যায়। কথাটা বুঝছি? আমরা নর্মালি তো জানি যে ইউরেনিয়াম যে আছে, এটা দিয়েও তো ওই যে পারমাণবিক বোমা বানানো হয়। তো তুমি ইউরেনিয়াম কত ভরের নিছো, কত ভরের ইউরেনিয়াম পরমাণু তোমার কাছে আছে, সেই ভরের সাথে আমি যদি আলোর বেগের বর্গটাকে গুণ করি তাহলে আমার মানটা পাওয়া যায় যে এই বোমা থেকে কি পরিমাণে শক্তি পাওয়া যাবে। বুঝতে পারছি? আমরা অনেক সময় বলি না যে এরকম একটা বোমা তৈরি করছে যে একটা বোমা দিয়ে পুরো দেশই উড়ায় ফেলানো যাবে, এরকম বলি না? তো এই প্রেডিকশন গুলো আমরা করি কিভাবে? তো এটা আমরা করি হচ্ছে ওই যে বোমাটা যে পরমাণু দ্বারা বানানো হয়েছে ওই পরমাণুর ভরকে আলোর বেগের বর্গের সাথে গুণ করলেই ওই শক্তির পরিমাণটা পাওয়া যায়। তো সেখান থেকে আমরা বলতে পারি যে এই শক্তি দিয়ে আসলে কত ক্ষয়ক্ষতি হতে পারে। বিষয়টা বুঝছি? হ্যাঁ। আবার E equal mc square, এই যে সূত্রটা যে আছে, এটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র যে আছে, নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো যে থাকে, হ্যাঁ, সেই নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে কি পরিমাণে শক্তি আমি পাইলাম, কি পরিমাণে শক্তি আমি পাইলাম, সেটাও আমরা হিসাব করতে পারি এই E equal mc square দ্বারা। কথাটা কি বুঝছি?
তো তোমাদের বইয়ে দেখবা যে একটা চিত্র দিয়ে দেওয়া আছে, এই যে নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের, আমরা দেখবো এই যে বইয়ের এইখানে এই যে 116 পেজে এখানে আমাদের একটা চিত্র দিয়ে দেওয়া আছে। এটা একটা নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের যে একটা প্রতিচ্ছবি। এইখানে দেখো এই যে এইখানে তোমার দেখো এই যে নিউক্লিয়ার রিঅ্যাক্টর নেওয়া হয়েছে, এই যে একটু গোলাপি আকারের, গোলাপি রঙের, অর্থাৎ এইখানে হচ্ছে তোমার ওই যে রিয়াকশন গুলা করা হয়, এইখানে তোমার ইউরেনিয়াম পরমাণু রাখা হবে। এই ইউরেনিয়াম পরমাণু গুলা, এই যে ইউরেনিয়াম পরমাণুর যে নিউক্লিয়াস আছে, তো সেই নিউক্লিয়াস গুলো হচ্ছে এখানে রাখা হয়। ক্লিয়ার? তো এইখানে হচ্ছে তোমার এই যে বিক্রিয়া ঘটে, তো কিভাবে কি বিক্রিয়া ঘটে আমি লিখে দেখাচ্ছি। তো এইখানে হচ্ছে তোমার বিক্রিয়া ঘটবে, তো এই জন্য এটাকে বলা হচ্ছে রিঅ্যাক্টর। মানে এখানে হচ্ছে বিক্রিয়াটা হয়, ইউরেনিয়ামটাকে ভাঙে, যে একটা নিউট্রন দ্বারা একটা ইউরেনিয়াম পরমাণুর যে কেন্দ্র আছে নিউক্লিয়াস, সেটাকে আঘাত করে, আঘাত করে এই ইউরেনিয়াম পরমাণুটাকে ভেঙে ফেলে। কথাটা বুঝছি? নিউক্লিয়াসটা ভেঙে ফেলে। তো সেই এইখান থেকে যে নিউক্লিয়াস যখন ভাঙে তখন ওইখান থেকে একটা বিপুল পরিমাণে তাপ শক্তি উৎপন্ন হয়। কি হয়? একটা তাপ শক্তি উৎপন্ন হয়। তো ওই তাপ শক্তিটা দেখো তোমার এই যে পাইপ দিয়ে হচ্ছে এই যে এখানে আসে, তো ওই তাপ শক্তি আর এখানে কিছু পরিমাণে পানি, সেটা মিলে একটা স্টিমের মতো তৈরি হয়। এই যে দেখো এখানে লিখেই দেওয়া আছে যে স্টিম জেনারেটর, যে এইখানে একটা হচ্ছে এই যে স্টিম তৈরি হয়। ক্লিয়ার? তো এই স্টিমটা, এই যে জলীয় বাষ্পটা, এই স্টিমটা আবার এই পাইপ দিয়ে গিয়ে দেখো এইখানে একটা এই যে চাকার মতো অংশ আমরা দেখতেছি, এটাকে বলা হচ্ছে টারবাইন। হ্যাঁ, তো এই স্টিমটা এইখানে গিয়ে এই যে চাকায় যখন প্রেসার দেয়, স্টিমটা, এই যে জলীয় বাষ্পটা যখন এইখানে গিয়ে একটা প্রেসার দেয়, ওই জলীয় বাষ্পের প্রেসারে এই টারবাইনটা হচ্ছে ঘুরে ওঠে। ক্লিয়ার? এই যে এখানে টারবাইনটা ঘুরে ওঠে। এই টারবাইনের সংযোগ দেখো এই যে এখানে একটা জেনারেটরের সাথে দেওয়া আছে। এই টারবাইন যখন ঘোরে তখন এই যে এই জেনারেটরের মাধ্যমে এখান থেকে হচ্ছে আমার কি হয়, বিদ্যুৎ উৎপন্ন হয়। বিষয়টা বুঝছি? এটা হচ্ছে তোমার সেই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। তো এই যে এখানে যে আমি পানি টানি নিয়ে আসতেছি, এটার জন্য তোমার এই যে এখানে দেখো কুলিং ওয়াটার, ঠান্ডা পানির একটা ট্যাঙ্ক এখানে রাখা হয়। এই যে পাইপ দিয়ে হচ্ছে এখানে যে পানি টানি এখানে আসে। কথাটা বুঝছি? তো বইয়ের এই চিত্রটা মূলত বোঝানো হয়েছে নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন যে কেন্দ্রটা থাকে, পাওয়ার প্ল্যান্টটা থাকে, সেইখানের মানে কাজটা কিভাবে হয় ওইটার একটা সিম্পলি প্রতিচ্ছবি দিছে এখানে। বিষয়টা বুঝছি? হ্যাঁ, তো আসো ওই নিউক্লিয়ার এই পাওয়ার পয়েন্ট, ওই যে রিঅ্যাক্টরের মধ্যে আসলে বিক্রিয়াটা কি হয় সেটা যদি আমরা একটু খেয়াল করি। দেখো রিঅ্যাক্টরের মধ্যে আবার বিক্রিয়াটা হয় হচ্ছে যে ধরো একটা ইউরেনিয়াম পরমাণু হচ্ছে না, তোমাদের বইয়ে দেখবা ওই যে লাল লাল তারপরে হচ্ছে সাদা সাদা এরকম একটা বড় একটা বলের মতো তৈরি করছে। ক্লিয়ার? তা আমি এত দেখাইলাম না, আমি ডাইরেক্ট এই বিক্রিয়াটা একটু দেখা দিই তোমাদেরকে। যে ধরো একটা ইউরেনিয়াম পরমাণু, এই ইউরেনিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার 92। পারমাণবিক সংখ্যা কত? 92। আর এটার পারমাণবিক ভর হচ্ছে 235। পারমাণবিক ভর কত? 235। তো এইটাকে কি করবে? একটা নিউট্রন দ্বারা আঘাত করবা। এই যে ইউরেনিয়াম পরমাণু, এটাকে একটা নিউট্রন দ্বারা কি করবো আমরা? আঘাত করব। তাহলে এই যে এখানে আমি একটা নিউট্রন নিলাম, তো নিউট্রনের ভর হচ্ছে 1, আর পারমাণবিক সংখ্যা আমরা বলি 0। দেখো পারমাণবিক সংখ্যা হিসাব করি আমরা কিসের থেকে? কোন একটা পরমাণুতে প্রোটন সংখ্যা অথবা ইলেকট্রন সংখ্যা, সেটার দ্বারা পারমাণবিক সংখ্যা হিসাব করি। তো নিউট্রন তো আর প্রোটন আর ইলেকট্রন না, কথাটা বুঝছি? এই জন্য এর পারমাণবিক সংখ্যা আমরা ধরি হচ্ছে 0। আর পারমাণবিক ভর সংখ্যা হিসাব করি কোত্থেকে? প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার যোগফল। তো এখানে তো প্রোটন নাই, একটাই নিউট্রন আছে না, এই জন্য একটা নিউট্রন, তাহলে তার ভর 1। বিষয়টা কি বুঝছি? তাহলে এখন এই নিউট্রন দ্বারা ইউরেনিয়ামকে তুমি আঘাত করবা, হ্যাঁ, তো তুমি তো না, ওই যে রিঅ্যাক্টরের মধ্যে সিস্টেম করা আছে, তো ওইখানে এই নিউট্রন দ্বারা ইউরেনিয়ামকে আঘাত করা হয়। আঘাত করলে ইউরেনিয়ামটা কি হয়ে যায়? ভেঙে যায়। এই ইউরেনিয়ামটা যখন ভাঙবে, ভেঙে এখানে তোমার তৈরি হবে হচ্ছে ক্রিপ্টন আর হচ্ছে ব্যারিয়াম, ক্রিপ্টন আর ব্যারিয়াম। এই যে ক্রিপ্টন, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে 36, পারমাণবিক সংখ্যা 36, আর এটার ভর হচ্ছে 92, ক্লিয়ার? আর হচ্ছে ব্যারিয়াম, যার ভর হচ্ছে কত? 141। ব্যারিয়ামের ভর কত? 141। আর হচ্ছে এটার পারমাণবিক সংখ্যা, এটা হবে হচ্ছে 56। বুঝতে পারছি? পারমাণবিক সংখ্যাটা কত? 56, 56। আচ্ছা, এরপর এই নিউট্রন দ্বারা ইউরেনিয়ামকে যখন আঘাত করা হয়, ইউরেনিয়াম পরমাণু ভেঙে যায়, ভেঙে গিয়ে ক্রিপ্টন আর হচ্ছে ব্যারিয়াম এটা তৈরি করে। সেই সাথে এখান থেকে আরো তিনটা নিউট্রন বের হয়ে আসে, আরো তিনটা নিউট্রন বের হয়ে আসে। নিউট্রনের পারমাণবিক সংখ্যা তো 0, আর এটার ভর হচ্ছে কত? 1। তো এরকম আরো তিনটা নিউট্রন ইউরেনিয়াম পরমাণু থেকে বের হয়ে আসে, সেটা বুঝছি? দেখো অনেক সময় আমাদেরকে এটা কনফিউশন লাগে যে নিউট্রন দ্বারা ইউরেনিয়ামকে যখন আঘাত করি, আঘাত করলে ইউরেনিয়াম ভাঙলো ঠিক আছে, ভাঙার পরে আবার এগুলা কেমনে তৈরি হলো? তাহলে কি ইউরেনিয়ামের ভিতরে এগুলা লুকায় ছিল এরকম? দেখো একটা পরমাণুর বৈশিষ্ট্য বা একটা পরমাণুর ভর, একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা, তাদের বৈশিষ্ট্য, এগুলো কিন্তু নির্ভরই করে হচ্ছে কিসের উপরে? তার ভিতরের যে কণাগুলা আছে ওগুলার উপরে, এই যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলার উপরে। ক্লিয়ার? তুমি যখন ইউরেনিয়ামকে আঘাত করে ভেঙে ফেললা, ভিতর থেকে যখন তিনটা নিউট্রন বের হয়ে আসে, কথাটা বুঝছো? তাহলে তখন কি এখানে ওই নিউট্রনের সংখ্যার হিসাব নিকাশ চেঞ্জ হয়ে যায়, আবার এই যে প্রোটন ইলেকট্রন এই সংখ্যাগুলোর হিসাব চেঞ্জ হয়ে যায় যখন ভেঙে যায়, কথাটা বুঝছি?
মানে কথার কথা ধরো তোমার কাছে যদি এই 7টা প্রোটন আর হচ্ছে 7টা নিউট্রন থাকে, তো 7টা প্রোটন 7টা নিউট্রন দিয়ে আমার কি তৈরি হবে? 7টা প্রোটন 7টা নিউট্রন, এটা দিয়ে কি তৈরি হবে? আমরা জানি নাইট্রোজেন, কারণ আমরা জানি নাইট্রোজেনে 7টা প্রোটন আর 7টা নিউট্রন থাকে, 7টা ইলেকট্রনও থাকে। কথাটা বুঝছি? একইভাবে তোমার যদি বলা হয় যে 6টা প্রোটন আর 6টা নিউট্রন দিয়ে কি তৈরি হয়, তো 6টা প্রোটন 6টা নিউট্রন দ্বারা কার্বন তৈরি হয়। ক্লিয়ার? তো এখন ধরো তোমার কাছে এই যে ইউরেনিয়াম পরমাণু, এটাকে যখন ভাঙলা তখন তো ভিতর থেকে কণাগুলা বের হয়ে যায়, প্রোটন নিউট্রন এগুলা বের হয়ে যায়। তো তখন প্রোটন নিউট্রনের হিসাব অনুযায়ী দেখা গেছে যে এই যে ক্রিপ্টন যেটা আছে, দেখো এখানে তোমার প্রোটন কয়টা আছে, নিউট্রন কয়টা আছে। তো প্রোটন হবে 36, 36, এখানে তোমার 56টা কি আছে তাহলে নিউট্রন আছে। কথাটা কি বুঝছি? এখন দেখো ইউরেনিয়ামকে যখন তুমি আঘাত করলা, আঘাত করলে দেখা গেল আলাদা হবে 36টা প্রোটন আর 56টা নিউট্রন, এগুলো আলাদা হয়ে গেল। এখন আমরা তো জানি 36টা প্রোটন আর 56টা যে নিউট্রন আছে এরা একসাথে মিলে ক্রিপ্টন হয়, এই জন্য এটা ক্রিপ্টনে পরিণত হয়ে যায়। কথাটা কি বুঝছি? একইভাবে এটারও কথা। আমার কথাটা কি বুঝছি যে একটা জিনিস ইউরেনিয়াম ভেঙে গিয়ে অন্যান্য পদার্থে কেন কনভার্ট হয়? কারণ পদার্থটা নির্ভরই করে হচ্ছে মৌলিক যে কণিকাগুলো আছে এগুলার উপর, মৌলিক কণিকা কোনটার মধ্যে কয়টা একসাথে হয়েছে এটার উপরে। কথাটা কি বুঝছি? তো এটা ভেঙে দেখা গেছে আমার 36টা প্রোটন আর 56টা নিউট্রন হচ্ছে আলাদাভাবে থাকে। তো আমরা জানি 36টা প্রোটন আর 56টা নিউট্রন একসাথে হইলে সেটা কিসে কনভার্ট হয়? ওটা ক্রিপ্টনের বৈশিষ্ট্য, এই জন্য তখন ওটা ক্রিপ্টন পরমাণু হিসেবে বলি। একইভাবে এটা বেরিয়াম। বিষয়টা বুঝছি? আচ্ছা, তো এই হচ্ছে বিষয় যে আমার নিউক্লিয়ার রিঅ্যাক্টরে ইউরেনিয়ামকে নিউট্রন দ্বারা আঘাত করলে আবার এই জিনিসগুলা তৈরি হয়। এখন এই জিনিসগুলা যখন তৈরি হইলো, তুমি এখানে একটু হিসাব করে দেখো, এইখানে আমার এই ইউরেনিয়ামের মোট ভর কত ছিল? 235। আর এইখানে যে পরমাণুগুলা তৈরি হলো এখানে ভর পাওয়া যায় 92 আর হচ্ছে 141, তাহলে কত হয়? 233, 233। কথাটা বুঝছি? তাহলে এইখানকার থেকে এইখানে এসে ভরটা কি একটু কমে গেল না? কমার কারণ আছে যে এখান থেকে কিছু নিউট্রন বের হয়ে গেছে। কথাটা বুঝছি? আর নিউট্রন যখন ইউরেনিয়াম থেকে বের হয়ে যায় তখন এখানে বিপুল পরিমাণে একটা শক্তি তৈরি হয়। কথাটা বুঝছি? তো সেই শক্তির পরিমাণটা কত? তখন আমরা হিসাব করি, এই পরমাণুটার ভর ছিল আগে 235, এটা ভেঙে গেল, ভেঙে গিয়ে দেখো এখানে যে দুটা পরমাণু হইলো তাদের ভর হচ্ছে 233, তাহলে এখানে 3 পরিমাণে ভর হারায় গেছে। কথাটা বুঝতে পারছি? কি পরিমাণে? 3 পরিমাণে হচ্ছে আমার ভর হারায় গেছে। কথাটা বুঝলাম?
হ্যাঁ, তো যতটুকু ভর হারাইছে, যতটুকু ভর আমার এখান থেকে হারাইছে, ঠিক সেই হারানো ভর কত, এই হারানো ভর কত সেটা হচ্ছে আমার এম এর মান আমরা নিব, কথাটা বুঝছি? এরপর এই যে এম হচ্ছে এইখানে আমার হারানো ভর, মানে কতটুকু ভর হারাইলো, ক্লিয়ার? এরপরে আলোর বেগ, আলোর বেগের মান তো আমরা জানি, এই যে 3 into 10 to the power 8 meter per second, এটা হচ্ছে কি আলোর বেগ। এখন আসো তুমি তাইলে এই যে যে ভর হারাইলো, তার মানে যতটুকু ভর হারাইছে ততটুকু ভরই তো আমার শক্তি উৎপন্ন করছে। তাহলে এখানে কি পরিমাণে শক্তি উৎপন্ন হইলো এটা যদি বের করি, তখন আমরা এই যে এই সূত্রটা নেই যে E equal mc square, মানে এখান থেকে ভর হারায় একটা শক্তি উৎপন্ন করছে, কি পরিমাণে শক্তি উৎপন্ন করছে এটা বের করতে গেলেই তখন আমরা এই যে সূত্রের কাছে যাই। তো এম হচ্ছে তোমার এই যে হারানো ভর, এই যে এখানে কি পরিমাণে ভর হারাইলো সেটা, আর তার সাথে আলোর বেগ যে আছে, আলোর বেগের বর্গ, আলোর বেগের বর্গ, এটাকে যদি আমরা গুণ করি তাইলে এখানে হচ্ছে আমার এই কি পরিমাণে শক্তি এখানে পাওয়া গেল এটা আমরা বের করতে পারবো। ক্লিয়ার? তো তাহলে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যে আছে ওইখানে আমরা কি পরিমাণে শক্তি উৎপন্ন হয় সেই তথ্যটাও আমরা E equal mc square এই সূত্র দিয়ে পেয়ে যাই। বিষয়টা কি বুঝছি? তো তোমাদের বইয়ে মোটামুটি এতটুকুই আলোচনা আছে, পারবো? এরপর হচ্ছে দেখো, এই তুমি যখন রিঅ্যাক্টরে মানে যেখানে বিক্রিয়াটা হইতেছে এই যে ইউরেনিয়ামের, তো ওইখানে তুমি এই যে নিউট্রন দ্বারা যখন আঘাত করতেছো তখন এইখান থেকে আরো তিনটা নিউট্রন অতিরিক্ত বের হয়, কথাটা বুঝছো? তো আমরা বলি নিউট্রনের মানে গতিশক্তি অনেক বেশি থাকে, তো এটার গতিশক্তি যদি একটু কমায় দেওয়া যায়, এটাকে যদি আবার কোন একটা আবদ্ধ পাত্রে রাখা যায়, তাহলে এইটা ঘুরে এসে আবার ইউরেনিয়ামকে আঘাত করবে। ক্লিয়ার? এইভাবে যত বেশি ইউরেনিয়ামের সরবরাহ থাকবে, বারবার নিউট্রন এসে তাকে কি করতে থাকবে, আঘাত করতে থাকবে, আঘাত করতে করতে এই ইউরেনিয়ামটাকে হচ্ছে আমার ভাঙতে থাকবে। তো যত বেশি ইউরেনিয়াম ভাঙবে তত বেশি এখান থেকে শক্তি উৎপন্ন হবে। তো যেহেতু এটা বারবার আবার দেখা গেছে আঘাত করবে আর কি, এই জন্য এটাকে বলা হয় হচ্ছে একটা চেইন বিক্রিয়া। এই যে এখানে যে আমরা বিক্রিয়াটা বললাম এটা কি একটা চেইন বিক্রিয়া, এবং এই বিক্রিয়া কিন্তু আরেকটা নামও আছে, এটা হচ্ছে আমার কি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিশন মানে হচ্ছে তোমার কোন একটা বড় নিউক্লিয়াসকে ছোট একটা কণা বা নিউট্রন দ্বারা আঘাত করে আমরা যদি বড় নিউক্লিয়াসকে ভেঙে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত করি, তাহলে সেটাকে বলা হয় নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। তো এই নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, এই বিক্রিয়াটা আমরা বলি একটা চেইন বিক্রিয়া। কথাটা বুঝছো? কারণ আমরা যত বেশি নিউট্রনকে আটকায় রাখবো, এটা ঘুরে এসে আবার ইউরেনিয়ামকে আঘাত করবে, ইউরেনিয়াম ভেঙে সেখান থেকে আবার আরো নিউট্রন বের হবে, তারা এসে আরো আঘাত করবে, আরো ইউরেনিয়াম ভাঙবে। এইভাবে যতক্ষণ পর্যন্ত এখানে ইউরেনিয়ামের সরবরাহ থাকবে ততক্ষণ পর্যন্ত বিক্রিয়াটা চলতে থাকবে। বিষয়টা বুঝছি? এখন এখানে আরেকটু কথা আছে, সেটা হচ্ছে এই নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে বোঝাই যেতেছে যে আমার ইউরেনিয়ামকে আঘাত করে বিপুল পরিমাণে শক্তি উৎপন্ন হয়, আর হচ্ছে ওই যে দ্রুতগামী নিউট্রন গুলা তৈরি হয়। তো নিউট্রনের পরিমাণ যদি রিঅ্যাক্টরে বেড়ে যায় তাহলে সেইখানে হচ্ছে একটা ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। কথাটা বুঝছি? তো এই নিউট্রনটা যেন খুব বেশি পরিমাণে বেড়ে না যায়, প্রয়োজনীয় পরিমাণে থাকে, এই জন্য ওই রিঅ্যাক্টরের মধ্যে একটা রড ব্যবহার করা হয়, এমন একটা রড যে হচ্ছে নিউট্রন গুলাকে শোষণ করে ফেলে। কথাটা বুঝছি? তো ওই রডটা যেহেতু নিউট্রনকে নিয়ন্ত্রণ করে, এই জন্য সেটাকে বলা হয় হচ্ছে কন্ট্রোল রড। কি বলা হয়? কন্ট্রোল রড, মানে সে ওই নিউট্রনটাকে কন্ট্রোল করতেছে। কথাটা কি বুঝছি? তো এই হচ্ছে তোমাদের বই অনুযায়ী এতটুকু আলোচনা। তো নেক্সট পর্বে আমরা হচ্ছে ক্ষমতা আর কর্মদক্ষতা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।